বাংলাদেশে এমন তেরোটি পণ্য আছে যেগুলো এত বেশি পরিমাণে উৎপাদন করা হচ্ছে যে ভারত এবং চীনের মতো অর্থনৈতিক পরাশক্তি পেছনে পড়ে গেছে। কিছু কিছু পণ্য উৎপাদনের ক্ষেত্রে বাংলাদেশ তো ভারত এবং চীনকেও টপকে গেছে। চলুন জেনে আসা যাক বাংলাদেশের সেই তেরোটি গোল্ডেন খাত সম্পর্কে। প্রথমে আসবে ধান উৎপাদনের কথা। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের হিসেবে বাংলাদেশে দু হাজার উনিশ বিশ অর্থ বছরে পাঁচ কোটি ছাব্বিশ লাখ টন ধান উৎপন্ন হয়েছে, যা বিশ্বের চতুর্থ সর্বোচ্চ। চোদ্দ কোটি পঁচাশি লাখ টন উৎপাদন করে চীন প্রথম অবস্থানে আর এগারো কোটি চৌষট্টি লাখ টন উৎপাদন করে দ্বিতীয় ভারত। ধানে একটু পিছিয়ে থাকলেও ইলিশের ক্ষেত্রে বাংলাদেশ শীর্ষে। বিশ্বের মোট ইলিশের ছিয়াশি শতাংশই বাংলাদেশে উৎপাদিত হচ্ছে, যা প্রায় পাঁচ লাখ তেত্রিশ হাজার টন। ইলিশ উৎপাদনে ভারত দ্বিতীয় আর মিয়ানমার তৃতীয়। ইলিশের পরে আছে তৈরি পোশাক খাতের অবস্থান। তৈরি পোশাক রফতানিতে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। দু হাজার উনিশ বিশ অর্থ বছরে বাংলাদেশ দু হাজার সাতশো পঞ্চাশ কোটি মার্কিন ডলারের পোশাক রফতানি করেছে, যা বিশ্বের মোট পোশাক রফতানির ছয় দশমিক আট শতাংশ। ত্রিশ দশমিক আট শতাংশ পোশাক রফতানি করে প্রথমে আছে চীন আর ছয় দশমিক দুই শতাংশ রফতানি করে তৃতীয় অবস্থানে রয়েছে ভিয়েতনাম। প্রবাসী আয়েও বাংলাদেশ পিছিয়ে নেই। প্রবাসী আয়ের ক্ষেত্রে বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম। গত অর্থ বছরে দেশের রেমিটেন্স এসেছে প্রায় দু হাজার কোটি ডলার। একই অর্থ বছরে সাত হাজার আটশো কোটি ডলার নিয়ে ভারত প্রথম এবং ছ হাজার সাতশো কোটি ডলার নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে চীন। সবজি উৎপাদনে বাংলাদেশ এখন তৃতীয়। দেশে বছরে সবজি উৎপাদন হয় এক কোটি ষাট লাখ টন। এক্ষেত্রে শীর্ষ অবস্থান চীনের, দ্বিতীয় স্থান ভারতের। আলু উৎপাদনে বাংলাদেশ ষষ্ঠ অবস্থানে রয়েছে। গত অর্থ বছরে এক কোটি দু লাখ টন আলু উৎপাদিত হয়েছে আমাদের দেশে। নয় কোটি চোদ্দ লাখ টন আলু উৎপাদন করে বিশ্বে প্রথম চীন আর চার কোটি সাতানব্বই লাখ টন নিয়ে দ্বিতীয় ভারত। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, আর এই কাঁঠাল উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়তে। প্রতি বছর বিশ্বে সাঁইত্রিশ লাখ টন কাঁঠাল উৎপাদিত হয় আর বাংলাদেশে বার্ষিক কাঁঠাল উৎপাদনের পরিমাণ দশ লাখ টন। সর্বোচ্চ আঠারো লাখ টন কাঁঠাল হয় ভারতে। কাঁঠালের চেয়ে আম উৎপাদনে বাংলাদেশ পিছিয়ে আছে। আম উৎপাদনে বিশ্বে অষ্টম অবস্থানে রয়েছে বাংলাদেশ, আর সবার উপরে ভারত। দেশটিতে আম উৎপাদনের পরিমাণ দেড় কোটি টন। দ্বিতীয় স্থানে রয়েছে চীন। আমের মতো পেয়ারা উৎপাদনেও বাংলাদেশ অষ্টম অবস্থানে রয়েছে। বাংলাদেশে বছরে দশ লাখ সাতচল্লিশ হাজার টন পেয়ারা উৎপাদন করা হয়। এখানেও ভারত এবং চীন প্রথম ও দ্বিতীয় অবস্থানে রয়েছে। তবে পাট রফতানিতে বাংলাদেশ প্রথম এবং উৎপাদনে দ্বিতীয়। দেশে পাট উৎপাদনের পরিমাণ তেরো লাখ পঁয়ত্রিশ হাজার টন, যা বিশ্বের মোট উৎপাদনের বিয়াল্লিশ শতাংশ। প্রায় বিশ লাখ টন উৎপাদন করে প্রথম ভারত। পঁয়তাল্লিশ হাজার টন নিয়ে তৃতীয় অবস্থানে রয়েছে চীন। অনেকেই জানেন না বাংলাদেশ ছাগলের দুধ উৎপাদনে বিশ্বে দ্বিতীয়। এছাড়া ছাগলের সংখ্যা ও মাংস উৎপাদনে বিশ্বে চতুর্থ।
ছাগল উৎপাদনে বিশ্বের শীর্ষ দুই দেশ হচ্ছে ভারত ও চীন। বলা হয়ে থাকে মাছে ভাতে বাঙালি, তাই মিঠা পানির মাছ উৎপাদনে বাংলাদেশ তৃতীয়। দেশে মিঠা পানির মাছ উৎপাদন হয় বিশ্বের মোট উৎপাদনের দশ শতাংশ, ষোলো শতাংশ নিয়ে প্রথম চীন এবং চোদ্দ শতাংশ নিয়ে ভারত দ্বিতীয়। কৃষিজাত পণ্যের বাইরেও অনেক ক্ষেত্রেই বাংলাদেশ উন্নত বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলছে। আউটসোর্সিং এর মধ্যে অন্যতম। আউটসোর্সিং এ বাংলাদেশের অবস্থান দ্বিতীয়, আর ফ্রিল্যান্সারের সংখ্যায় প্রথম ভারত। তলাবিহীন ঝুড়ি থেকে বাংলাদেশ এখন বিশ্ব অর্থনীতির উদীয়মান নক্ষত্র। সাফল্যের এই ধারা অব্যাহত থাকলে সকল ক্ষেত্রে একদিন বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে বাংলাদেশ।